হাড়োয়া ও বসিরহাট এই দুই থানায় আগ্নেয়াস্ত্র সহ 90 বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার পাঁচ দুষ্কৃতী। উত্তর 24 পরগনা বসিরহাট থানার চাপাপুকুর সংলগ্ন এলাকার ঘটনা। পুলিশ সূত্রে খবর, বেশ কয়েকদিন ধরে এই চার দুষ্কৃতী বিভিন্ন এলাকায় মোটর বাইকে চেপে মাদকদ্রব্য ফেন্সিডিল বিক্রি করছিল রাতের অন্ধকারে। গতকাল বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ চাপাপুকুর রোডে হানা দিয়ে চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। এদের কাছ থেকে উদ্ধার হয় 90 বোতল ফেন্সিডিল ও একটা রিভলভার ও এক রাউন্ড গুলি। পাশাপাশি এদের কাছ থেকে থাকা দুটি মোটর বাইক বাজেয়াপ্ত করে বসিরহাট থানার পুলিশ। এই চারজনের নাম জুলফিকার সর্দার, মনিরুল ইসলাম, লিটন গাজী ও মাহবুব মণ্ডল। অন্যদিকে হাড়োয়া থানার এলাকার বছর 23-এর মারুফ মোল্লার কাছ থেকে ওয়ান সাটার একটি বন্দুক, এক রাউন্ড গুলি উদ্ধার করে এবং এর বাড়ি দক্ষিণ 24 পরগনার কাশীপুর থানা এলাকায়। হাড়োয়া পুলিশের অধিকারী প্রতাপ মোদক নেতৃত্বে একদল পুলিশ গিয়ে গ্রেপ্তার করে দুষ্কৃতীকে। ধৃত মোট পাঁচজনকে বৃহস্পতিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে।